দুমাস ধরে বেতন পাচ্ছে না রায়গঞ্জ পৌরসভার চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীরা। বোনাসের প্রতিশ্রুতি দেওয়া হলেও তাও অমিল। কতদিন এমন বঞ্চনা চলবে, এই প্রশ্ন তুলে আজ রায়গঞ্জ পৌরসভা ঘেরাও করে অবস্থান বিক্ষোভে বসলেন পৌরসভার কর্মরত অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। এদিন দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখান তারা। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের পক্ষে টিসিএস দীপঙ্কর ব্যানার্জি জানিয়েছেন, বর্তমানে বাজারে জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে দুমাস ধরে তাদের বেতন বন্ধ রয়েছে। আগেও একই রকম সমস্যা হয়েছিল, তখন আলোচনার মধ্য দিয়ে মিটিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু ওখানেই সার। সমস্যা স্থায়ী কোনো সমাধান হয়নি। বোনাসের বিষয়ে আমরা গিয়েছিলাম পৌর কর্তৃপক্ষের কাছে, বলা হয়েছিল হাফ বোনাস দেওয়া হবে, তাও এখনো মেলেনি। তাই এদিন তারা অবস্থান বিক্ষোভে বসেছেন। তারা বলছেন, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা হলো পৌরসভার ভিত, সেই ভিতকে বঞ্চনা করে কখনোই সফলতা আসে না।
আপনার কি নাম, কি পদে আছেন?
আমার নাম দীপঙ্কর ব্যানার্জি, আমি টিসিএস হিসাবে কাজ করছি এখানে।
আজকে আপনাদের ধর্নায় বসার কারণটা কি?
আমাদের ধর্নায় বসার কারণ কিছুই না, আমরা কাজ করছি, কিন্তু দীর্ঘ 2 মাস হলো বেতনটা পাচ্ছি না। এর আগেও সমস্যা দেখা দিয়েছিল, সে সময় আলোচনার মাধ্যমে মিটিয়েও নেওয়া হয়েছিল, কিন্তু সার্বিকভাবে মিটিয়ে হয়নি। কারণ আপনারা জানেন, আপনারা কভারেজ করেছিলেন এর আগে, কিছুদিন আগে যে আন্দোলন হয়েছিল, তারপরে বোনাসটার ব্যাপারে আমরা গিয়েছিলাম, উনি বলেছিল এর আগের বছরে বোনাসের ক্ষেত্রে হাফ দিয়েছিল, বলে হাফ দেবো, কিন্তু ওই বোনাস আর হাফ দেয়নি। কিছুদিন আগে দেখা গেল ঈদের সময় 2500 টাকা করে আমাদের ভাইদের, মুসলিম ভাইদের, সংখ্যালঘু ভাইদের 2500 টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে, যেখানে এই বছর ওনাদের 6000 টাকা আমাদের দেওয়ার কথা ছিল। তো যাই হোক, সমস্যা হতেই পারে, সেটা আমরা বলছি না। আমরা পৌর পরিবারের সদস্য, আমরা চাই এই পৌর পরিবার নাম উজ্জ্বল করুক, আমরা কাজ করছি, কিন্তু খালি পেটে কতক্ষণ কাজ করা যায় আপনারাই বলুন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এখানে বাধ্য হলাম একটু বসতে, যে অন্ততপক্ষে অথরিটি আমাদেরটা একটু ভেবে দেখুক, কারণ এভাবে আর চলতে পারে না। সুস্থ পরিষেবা দিতে গেলে কর্মচারীদের সুস্থ রাখাও তাদের কর্তব্য আমি মনে করি।
কতজন রয়েছেন আপনাদের?
আমরা প্রায় 800 থেকে 850 অস্থায়ী কর্মচারী আছে, যারা এই পৌরসভার ভিত, এই ভিত ছাড়া কিন্তু পৌরসভা অচল। আপনি যে কোনো পার্মানেন্ট স্টাফকেও আপনি প্রশ্ন করতে পারেন।
বারবার যে এরকম বেতন সমস্যা হচ্ছে, কি কারণ বলে মনে হয়?
এইটা তো আমরা বলতে পারবো না, ম্যানেজমেন্ট তো অথরিটি করে, সমস্যা আসলে সমাধান তাদেরকে করতে হবে। আমরা সাহায্য করতে পারি, আমরা খেটে দিতে পারি, আমরা পরিশ্রম করে অর্থ উপার্জন করে দিতে পারি, কিন্তু ম্যানেজমেন্ট তো ওনারা করছে, কোন খাতে কি করছে না করছে ওনারাই জানেন। তা তাদেরকে তো সমস্যার সমাধান করতে হবে।
আর আপনাদের এই আগামী দিনে?
হ্যাঁ, সেটা আমরা আলোচনা করি। এখানে সার্বিকভাবে সব কর্মচারী আছে, ঠিক আছে, পেটের জন্য আমরা লড়ছি, এখানে কোনো রাজনৈতিক কোনো রঙারঙির কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমরা বসবো, আমরা দেখি যা হবে সুস্থভাবে বিবেচনা করে, কারণ এটা আমাদের পরিবার। কিন্তু একটা সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, ছাই দিয়ে কিন্তু আগুনকে চাপা দেওয়া যায় না। কতক্ষণ চাপাবেন বলেন?
আপনাদের এই অবস্থানের কথা কি এই মুহূর্তে চেয়ারম্যান জানেন?
অবশ্যই জানেন, উনি জানবে না কেন? উনি তো আমাদের অথরিটি, উনার তো সই ছাড়া তো আমাদের বেতনও হয় না, উনি জানবে না কেন? হয়তো সমস্যা, দেখেন সমস্যা আসতেই পারে, আমি বারে বারে বলছি, কিন্তু সমস্যা তো সমাধান করতে হবে। একটা সময় পরে আমরা কি করব বলুন? আমি যখন অফিস থেকে ফিরে যাব বাড়িতে, আমার বাচ্চারা যখন বলবে বাবা একটা চকলেট কিনে দাও না, আমি মোটা চালের ভাত দিচ্ছি, একটা চকলেট কি করে দেবো বলেন? তখন কি অবস্থাটা হয় আপনারাই বলুন।
কতদিন ধরে আপনারা বেতন পাচ্ছেন?
2 মাস ধরে এখন তো পাচ্ছি না, এর আগেও হয়েছে, আপনারা সবই জানেন। ঠিক আছে, আমরা চাই সুস্থ সমাধান, আমরা কাজ করতে এসেছি, আমরা কাউকে কোনো বিলম্ব করছি না, কারোরও কোনো ক্ষতি করছি না, সকলে কাজ করছে, কিন্তু আমাদের একটু দেখতে হবে। আর কত বলুন, আমরা এই পরিবারের সদস্য।
আপনাদের
আমরা অবশ্যই আজকে আমাদের যখন এই যে আমাদের যারা কর্মচারী ভাইরা আছে, এই যে সকাল থেকে যারা পরিশ্রম করে বাড়ি বাড়ি ময়লা টানে, আজকে যদি কালকে থেকে যদি উনি ময়লা না টানতে যায় তাহলে পরিষেবা বন্ধ হয়ে যাবে, তার ড্রাইভারটা কার হবে? এই পৌরসভার। সেটা কি ভালো লাগবে বলুন? এবং কেউ আমরা চাই না, আমরা চাই প্রত্যেককে পরিষেবা দিতে।
পৌর পরিষেবার সাথে
কি পর্যায়ে পরিণত হয় সেটা তো সবাই জানি। আমরা চাই না, আমরা চাই পৌর পরিষেবা সুস্থ থাক, আমরা চাই অথরিটি সুস্থ থাক, আমরা চাই এই পৌরসভা নাম উজ্জ্বল করুক। আমরা সাথে আছি, সাথে ছিলাম। দেখুন, আমাদের মনোবাঞ্ছা যদি খারাপ হতো তাহলে ভোটের আগে কিন্তু আমরা বলতে পারতাম, কিন্তু আমাদের কিন্তু মনোবাঞ্ছা কোনো রাজনৈতিক কোনো কিছু খারাপ নেই, কিন্তু আমরা কিন্তু খুব ব্যথিত, খুব দুঃখিত আজকে এই পর্যায়ে আমাদের আসতে হচ্ছে। আমরা কাজ করতে আসছি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।